তো কি লাগছে বাইরে,
কি সাইজ রে, কি সাইজ রে, কি সাইজ!
জিয়া কাকা কি হবে রে বাবা।
কার খাবে, কার খাবে?
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদের সত্যি মন ভরে যাবে। কাটলিয়া তো কাটলিয়া, কাটলিয়ায় যে মাছগুলো দিয়েছে সত্যি দেখার মতো মাছ। আপনারা একবার দেখুন, যদি ভালো না লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আজকে প্রচুর মাছ এসেছে কিন্তু, কেননা সামনেই তো কম্পিটিশান শুরু হবে, তো তার প্রস্তুতি চলছে। তার জন্য আগের দিন তো দেখলেন কত বড় বড় মাছ ছেড়েছে, আজকে কিন্তু আবারও এক গাড়ি মানে অন্য সাইজের মাছ ছেড়েছে, সেটাই আপনাদেরকে দেখাবো। তার জন্যই সকাল সকাল কাটলিয়ায় চলে এসেছি। তো দেখুন সামনে গাড়ি এসে গেছে, আর এখনই মাছ খালি হবে, সেটাই দেখাবো। আমার মতো আরও অনেক ইউটিউবাররা এসেছে, তারাও দেখাবে। তো দেখুন, আস্তে আস্তে। ও দাদা, আজকে কি সাইজের মাছ ছাড়া আছে গো?
আমি নিজেই জানি না।
তুমি নিজেই জানো না? তবু বড় মাছ না ছোট?
বড় মাছ তো বটেই।
দাদা, মাছ কি তুমি এনেছো?
হ্যাঁ, আমি এনেছি।
কি সাইজের মাছ হবে?
মাছ আছে ছ কিলো সাত কিলো ওজন।
একদম পারফেক্ট বলো। আগের দিনে উল্টো পাল্টা হয়েছে কিন্তু আজকে কি সাইজের মাছ?
হ্যাঁ, তার সাথে একটু কথা বলি। বড় মাছ সেটা এখনও
বড় বলতে মোটামুটি সব থেকে ছোট মাছ কত?
সব থেকে ছোটো হবে পাঁচ কিলো,
পাঁচ কিলো। আর সব থেকে হাইস্ট
ছ কিলো মতন হবে,
মানে পাঁচ কিলো ছ কিলো এর মধ্যে এবারে, ঠিক আছে।
এর মধ্যেই আছে। মানে গড় কত?
আর মোটামুটি কত কতটা মাছ আছে?
তিরিশ পিস
তিরিশ পিস।
বড় মাছ। এবার এই পাটটা চলবে, মাছ দেখা যাবে।
ও সানন্দা, এটা কী হচ্ছে সানন্দা? কী হবে এখানে?
মাছ কটাকে একটুখানি রেস্ট।
মাছগুলোকে এখানে কি হাঁপা বানাচ্ছে নাকি? ও মাছগুলো এখানে থাকবে তাই তো?
দাঁড়া, ও বাঁধুক, তারপর তুমি টেনে বাঁধবে। তুমি এখন এ করছো কেন?
বলছি মাছ
কাকা কিন্তু অনেক চেষ্টা করছে, একটা বড় মাছ তুলে দেখানোর চেষ্টা করছে।
কিন্তু তুলতে পারছে না কাকা।
তোলো কাকা।
তোলো কাকা, চালাও কাকা।
আরে তুমি
দেখুন গাড়িতে
জিয়া কাকা।
দাঁড়াও কাকা, ছাড়বে না কাকা, ছাড়বে না কাকা, ছাড়বে না। এটা তোমার ফটো তুলবো।
মাছটা ঘাবড়ে গেল। পাঁচ কিলো হবে না ওটা?
হ্যাঁ ছেড়ে দাও কাকা, ছেড়ে দাও।
তো নেবে তো ভাসবে তো।
দাদা কি করছো দাদা? ওরা কি করছো ওখানে মাটিতে বসে?
মাঠের হিসাব নিচ্ছে।
দাদা উঠে পড়ো, গায়ে জল পড়বে।
এ বন্ধু,
আমি নামছি ডলাই ডলাই। সরো সরো সরো, ও ছাড়ো।
কাটলিয়া কাট।
আঠারো কেজি হবে।
মারাত্মক লেভেলের মাছ। ও জিও জিও জিও। তো চার পিস গেল কিন্তু সেই লেভেলের মাছ। এইসব মাছ
ওনার মাথা আঠারো কেজি দুশো হয়েছে ওকে। তুমি এরকম
এই সেকেন্ড টিপ, সেকেন্ড টিপে কটা হলো? চারটে, সব চারটে, পাঁচ টিপে চারটে করে কটা হলো দেখিনি।
সব চারটে করে, চারটে চারটে করে আস্তে করে মুখাই কেন আস্তে করে মুখাই
তুমি রাগ দেখালে তো আমরা চলে যাবো গো।
চলো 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 চলো, সব বড় মাছ বন্ধুরা।
একটু ঢুকে দিলাম।
দেখি দেখি
তোমার আজ আপনার দুটো কেন আমার আমি খাও নেবো না।
কত হলো? ষোলো চারশো লেখো।
ষোলো চারশো। না না জামা আমি ধরেছি, মারছো না।
আমরা আসছে পাঁচ পিস তো দশ পিস।
দুধে আলতা, দুধে আলতা।
না
না না
জল নেই, জল নেই।
আগের দিনে কালো কালো মাছ ছিল, আজকে সব দুধে আলতা, দুধে আলতা। দেখুন পুরো দুধে আলতা। আহ আহ শিকারীদের মন একদম দিল গার্ডেন গার্ডেন হয়ে যাবে। আহ মাছ দেখো, মাছ পুরো দুধে আলতা।
ঘোরাঘুরি
দেখো
আঠারো কিলো নশো।
আঠারো নশো লেখো।
যখন ছাড়বে তখন দেখাবে।
ছাড়বে যখন দেখতে হবে। আঠারো কিলো নশো।
আইডিয়া নাই।
না না, ওই দাবায় অত দাবালি হয় না।
আস্তে আস্তে
কটা দেবে তোমায়?
পাঁচটা।
কি গেল রে গেল।
চারটে দাও।
না না, চারটে করে দিয়ে লাস্টে বলে দিচ্ছি আমি।
দাও কটা দাও।
নিরামিষ কেন দাঁড়ালে
জিও কাকা জিও, মাছ দেখো মাছ। বাপরে বাপ, বাপরে বাপ, এই না হলে মাছ।
ভয়ে ভয়ে তো মাছ আছে, টোটাল মাছ দেখলে মাথা পাগল হয়ে যাবে, রাত সারা রাত জেগে থাকতে হবে।
ওরে
আচ্ছা আচ্ছা।
ও ঝটকা নিতে আমার গা ফাটিয়ে
সাজানদা,
মুখে।
আমার টান
হ্যাঁ দাদা, হ্যাঁ
চলো চলো।
ও জিও জিও জিও।
সবসময় জামে ওদিক থেকে মাছ কাটবে, মুশকিল আছে, এদিকে ধাক্কা মারবে।
না না, ধাক্কা মারছি না।
হ্যাঁ আস্তে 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 আস্তে।
চার পাঁচা কুড়িটা, এটা কুড়িটা মাছ যাচ্ছে, সব ছয় সাতের লেভেলের মাছ। এগুলো এগুলো ক কেজির মাছ সব? সাড়ে পাঁচ ছয় কেজি হবে তাই তো?
কথা বলছিস না তোমরা?
না না, আমরা তো চুরি করছি না এখানে নাকি? দু কেজি মাছ দিয়ে তিন কেজি বলছি।
আচ্ছা ঠিক আছে, আর দু পাল্লা নিয়ে
আরে ঠিকই হচ্ছে, কি হচ্ছে?
ফোন করবে একটু দেখবি।
এখানে পাঁচটা যাচ্ছে, পাঁচটা পাঁচ পিস, মানে পঁচিশ পিস গেল, সব একই সাইজের মাছ।
ওরে আমরা মিথ্যে কথা বলবো তোমার দেখ
মাছ খাবে দেখে নিয়েছি আজকে। আজ মাছ আমি আনতে গিয়ে দেখে নিয়েছি।
না আবার পলিথিন দেওয়া নেই তো না।
আস্তে আস্তে আস্তে। সঞ্জয় আর আছে?
একুশ চারশো।
একুশ লিখুক নাকি এটা? একটা
আর আছে
ও মাছের অন্তর জ্বলে যাবে এই মাছ খেলে।
একজনকে নেবে হেললো তো।
যখন হুইলে এই মাছ খাবে না, শিকারির অন্তর জয়লাভ হবে।
বন্ধুরা তিরিশ পিস ছাড়া হলো পাল্লা পাল্লা কাতলা।
মাছ পেটে পেট লাল হয়েছে,
এ কাকা খেপে গেছে, কাকা খেপে গেছে।
মাছটা ওই কোণে গেছে, ওই জন্য মশারি লাম মারবে না।
হুম হুম তুই জল ফেলেছ কোনা
বড় মাছ হলে লাম মাছ। কেন?
সব দানব প্রকৃতির মাছ ছাড়া হয়েছে আজকে।
হ্যাঁ
দা, আগের দিন ওই কালো কালো মাছ কি রং করা নিয়ে এসেছিলে?
হুম,
আজকে তো আজকে তো দুধে আলতা মাছ গো,
কাকা আজকে কোন জায়গার মাছ এটা? কোন কত দূরের মাছ?
এটা আছে মেমারি মাছ,
মেবাড়ির মাছ, সাদা জলের মাছ নাকি?
মেয়েবাড়ির মাছ।
এই জন্য সাদা সাদা কালার। হুম,
বালিপুরি মাছ,
কাকা এই মাছগুলোর নাম কি কাকা?
কাতলা মাছ।
মোটামুটি এই
পুঁটি মাছ,
আরে কাতলা না, কাতলা মাছ তো জানি, এ সাদা, ওগুলো কালো, এর কোনো নাম ফাম আছে নাকি?
এই সাইজ থেকে আট দশ অব্দি
ওগুলো সোনালি কাতলা,
অন্তত চারশো পিস হয়।
ওগুলো সঞ্জয় মতো।
আর মোটামুটি দুই অ্যাভেলেবেল নাকি?
ওই কোনটা একদম টান,
অ্যাভেলেবেল হয়ে আছে।
টান টান। ও কোনো হিসেবে বলতে পারবো না।
ওই তো কি লাগছে বাইরে।
নেট টানতে বলছে তো।
দেখে নাও মাছগুলো ঘুরছে।
ওইদিকে পালিয়ে গেছে।
কি করবো, চুবিয়ে দেবো একবার?
এ ক্যামেরাটা সরাও না তুই।
ধর না
বলছি একবার চোবাবো?
এ কি এ কি
চোবাও দেখি, আমার তো সাহস হয় না। হ্যাঁ বলো না গো, চোবাবো?
মুখে ভদ্র ভাষা বলছে বলে
ওর মুখ দিয়ে বেড়ে যাচ্ছে।
আপনারা সব সময় এক কথা বলেন।
গালাগাল দে।
ওদিকটা যাও, ওদিকটা যাও,
একটা পালিয়েছে।
একটা কেন সব পালিয়ে যাবে। কি করবে রেখে
না না রেখে দিতে হবে।
হ্যাঁ, আর রাখা যাবে না। ও বেকার মাছ রাখে অ্যাট্রাকশন করে কোনো লাভ নেই,
একটা ছেড়ে দিলে সব চলে যাচ্ছে দেখো লাইন দিয়ে। উরে কি সাইজ, উরে কি সাইজ, উরে কি সাইজ।
জিয়া কাকা, কি হবে রে বাবা,
কার খাবে, কার খাবে?
সকলের খাবে।
আমাদের বাদে সবার খাবে।
ধরো ধরো এটা ধরো, বুকে থাকাও, ছবি তুলতে তোমার।
রাজন পাবে সকলে তো।
না না,
কত ভাই বললো?
আর তুমি তো ধরবে, তোমার তো লম্বা
নমস্কার দাদা, একটা বিশেষ ঘোষণা। আমি কালিয়া পুকুর থেকে বলছি। যে সিট আমার খুব বেশি মাছ খেত সেই সিটটা বন্ধ করা ছিল। এবারে পাঁচ দিনের জন্য আমি ওই সিটটা খুলে দিলাম। যার ভাগ্যে পড়বে সে সিট ফেলবে লটারির মাধ্যমে।
আর ওপারে যে চার
আর চার পাড়ি পাস।
কটা সিট বন্ধ ছিল?
তিনখানা সিট বন্ধ ছিল, তিনটেই খোলা হলো।
তো তিনটেই কি খোলা হলো? তো সেটা ভালো করে বলো, তবে তো বুঝবে লোকে।
তিনটে সিটের নাম্বার বলো, এখন নাম্বার বলা যাবে?
ওখানে হ্যাঁ, আগে যে সিটগুলো বন্ধ করা ছিল তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এইগুলো বন্ধ করা ছিল, সেগুলো এবারে খুলে দেওয়া হলো।
নাম্বার দরকার নেই। আর চার
খুলে দেওয়া হলো।
যেটা হ্যাঁ
পাড়ে সিট এবারে,
আচ্ছা, ওই ওই পার্টটা মানে খোলা হচ্ছে, মানে ইট খোলার পার্টটা ওই দিকটা মানে রাস্তার পার খোলা হচ্ছে, ঠিক আছে।
যেটা হ্যাঁ রাস্তার পাড় খোলা হচ্ছে,
এবং দড়ি একটু কোলে দিয়ে দেওয়া
মানে চারপাড়েই খোলা হচ্ছে।
চার পাড়ই খোলা হচ্ছে।
হয়েছে।
সিট সংখ্যা কটা?
আর দড়ি
সিট সংখ্যা
ওই ষাট থেকে বাষট্টিটার মধ্যে
এটা পাঁচ দিনের জন্যই, মানে মানে ভিআইপি সিটটা পাঁচ দিনের জন্যই খোলা হচ্ছে, আর ওই রাস্তার পাড়ের সিটও পাঁচ দিনের জন্যই খোলা হচ্ছে।
পাঁচ দিনের জন্যই, পাঁচ হ্যাঁ পাঁচ দিনের জন্যে। হ্যাঁ না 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 হ্যাঁ পাঁচ দিন, এখন তো উপস্থিত পাঁচ দিন চলবে।
তো আপাতত উপস্থিত যে প্রদীপ।
শুভ উদ্বোধন হবে পাঁচই সেপ্টেম্বর, আটই সেপ্টেম্বর, বারোই সেপ্টেম্বর, পনেরোই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর। এই পাঁচ দিন চলে পুকুর বন্ধ হবে।
আপনার এই পুকুরটা খোলা হচ্ছে, এটা কি কোনো কম্পিটিশন না নর্মাল পাস?
না, নর্মাল পাস ছ হাজার টাকা নর্মাল টিকিট। আর আমার তরফ থেকে এবছ এই বৎসরে আমার কম্পিটিশন চালাবার ইচ্ছা ছিল এই পুকুরে, কিন্তু আমি ওটা এখন পেরে উঠবো না, আমার নিজস্ব শরীর খুবই খারাপ। তবু আমি এটা ক্যাজুয়ালে চালাবো। পাঁচ দিন পাঁচ দিন চলে পুকুরটা বন্ধ থাকবে। শীতকালে কম্পিটিশানটা শীতকালে নিয়ে যাব। আর আমার তরফ থেকে
এই পাঁচ
যে বড় এই পাঁচ দিনের মধ্যে যে বড় মাছ ধরবে সে আমার তরফ থেকে একটা হোন্ডা সাইন গাড়ি গিফট করা হবে।
হোন্ডা সাইন গিফট,
তারপরে যে থাকবে তাকে একটা মোবাইল, তারপরে যে থাকবে তাকে একটা মোবাইল আমার তরফ থেকে একটা গিফট করা হবে।
এটা কোনো কম্পিটিশন?
সাব্বাস ভোলাদা।
টোটাল তিনটে গিফট।
জিও কাকা,
আর এই পুকুরটা এবারে পরিচালনা করবে আমাদের সাজান্দা। সাজান্দা প্রায় পরিচালনা। আমার খুব শরীরটা খারাপ, যার জন্য আমি এদের ওপরে হ্যান্ডওভার করছি। আমি থাকবো সঙ্গে, আমি না থাকার মতন থাকবো, এরাই পরিচালনাটা করবে পুকুর।
আচ্ছা, ক গাছা ছিপ কিসের টোপ এগুলো পুরো
তিন গাছা ছিপ, অল টোপ, অল কাঁটা
অল কাঁটা,
মশলা ফেলতে পারবে?
অবশ্যই।
টাইম সকাল
ছটা থেকে ছটা লটারিতে সিট।
ছটা থেকে।
টোটাল পুকুরে মোটামুটি কম করে পনেরো টন মাছ আছে,
পুকুরটা কয় বিঘা?
ওই চোদ্দো থেকে পনেরো বিঘের ভেতর।
বাহ।
পুকুরে গভীরতা অনেক,
আচ্ছা, বুকিং সিস্টেমটা কিরকম হবে?
হ্যাঁ, বুকিং,
বুকিং সিস্টেমটা
বুকিং নয়, লটারি।
হ্যাঁ এবারে বুকিং সিস্টেম আপনাকে আমি বলে দিচ্ছি। কেউ বুকিং করলে আমি অনলাইনে বুকিং নেবো, কিন্তু লটারিতে সিট ওই লটারির সময় ক্যাশ পেমেন্ট, কোনো ওই সময় অনলাইন নেবো না। বুকিং আপনি ফুল টাকা দিয়ে বুক করে দিন, নিয়ে নেবো, কিন্তু
পুকুর পাড়ে এসে তোমাকে অনলাইন করলে হবে না, কিন্তু এটা কিন্তু অন্যায়, খুব অন্যায়।
পুকুর পাড়ে অনলাইন নেবো না।
কিন্তু এখন পুরো ডিজিটাল যুগ, এখন কিন্তু সবাই অনেকেই করবে,
এখন তো ফোনে ডিজিটাল যুগ,
একটু অসুবিধা থাকে তাই বলছে, ওনার শারীরিক
করবেই কিন্তু এটা সব,
আমার শারীরিক
অসুস্থতা আছে।
ওনার নিজের
অসুস্থ
কিন্তু অনেক
প্রবলেমটা দেখতে হবে।
অসুবিধার জন্য আমি বলছি।
লোকে করবে, কেন ওটা এটা
আচ্ছা ভোলাদা,
কেন আপনি চার হাজার দু হাজার ক্যাশ দিতে পারবেন না?
বাধ্যতামূলক করলে হবে না,
না না ক্যাশের
আরে অনেক
অনেকে
সমস্যা,
সময় হয় ক্যাশের
করবে।
এগুলো
সমস্যা আছে।
তিন হাজার তিন হাজার ক্যাশ দেবেন না?
এগুলো এই এগুলো এই উজ্জ্বল, এগুলো বলা হচ্ছে, ঠিক আছে।
ক্যাশের খুব সমস্যা।
বলা নয়,
বলো দাদা, আমার কিন্তু একটা আবেদন আছে, জানি না অন্য সব শিকারীদের হয়তো আছে, কিন্তু পুকুর পাড়ে এসে কিন্তু সবাই কিন্তু খাওয়া দাওয়ার একটা অসুবিধা হয়। আপনার একশো টাকা নাই বেশি নিন, কিন্তু একবেলা অন্তত একটা বিরিয়ানি বা কিছু একটা দুপুরবেলায় দিন।
হ্যাঁ, একটা খাওয়ার ব্যবস্থা করলে এটা কিন্তু সবাই বলে।
এটা কিন্তু অনেকে খেতে পারে না। আমরা আমি তো মাছ ধরতে গেলে কোনোদিন কিনে খাই না, কেননা মানে মাছের ছিপ ছেড়ে যেতেই পারি না। তো একশো টাকা বেশি না, কিন্তু একবেলা যে কোনো খাবার দাও।
আমার আমার শারীরিক অবস্থা নেই যে আমি এসব ব্যবস্থা করবো।
এটা না, আরে কিচ্ছু ব্যবস্থা না, তুমি বিরিয়ানি কোনো জায়গায় কোনো দোকানে বলে দাও, তারা এসে বিরিয়ানি দিয়ে দেবে এত প্যাকেট।
এই পুকুরে খাবার দিলে মাছ খায় না।
কিন্তু
আমরা অনেকবার টিফিন দিয়েছি বা অনেক রকম
না না আমার শিকারীদের
অনেকবার আমি মিষ্টির প্যাকেট দেড়শো টাকা
করেছি, এই পুকুরে অন্ন দিলে মাছ খেতে চায়
জানি
করে প্যাকেট করতাম,
না।
জানি আমি আমি জানি।
কিন্তু দেখবো যেই দিল মাছ খেলো না।
এই পুকুরটার একটা স্বভাব খারাপ।
না না এটা ভুল কথা, মাছ
না, একটা না, এটাই ভালো না।
না, এটা
থাক, যেটা যে পুকুরের কম্পিটিশনের সময় কথা দিলাম আপনাকে খাবার দেওয়া হবে।
না না এটা আমার আবেদন, আমি আমি রাখলাম। জানি না শিকারীরা যদি আমার আবেদনে সম্মতি
যখন কম্পিটিশন করব বলছে মাছ খায় না, তো
কথা দিলাম খাবার
হয় তাহলে
দরকার নেই, মাছ
দেবো,
অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি ঠিক বলেছি কিনা।
খাক আমরা নাই খাই, কি মাছ না মাছ খাক।
মাছটা খাক,
হ্যাঁ। মাছ কিন্তু খায়নি।
আরে টিফিন ওই বউ আর দেখে গেছে।
যেদিন কম্পিটিশন শীতকালে আমরা করব, কথা দিলাম দুটো করে মিল দেবো।
রাজুদা তো আসতো দেখে যেত।
তাহলে বন্ধুরা বোঝা গেল বোঝা গেল এই যে এই যে একটা
হ্যাঁ, আমি আজ আসছি নাকি? দু হাজার উনিশের শেষ থেকে আসছি।
তো বন্ধুরা দেখলেন সমস্ত কিছু দেখালাম, আর সব দুধে আলতা মাছ ছেড়ে দিয়ে। আর একটা কথা অবশ্যই জেনে নিন, যদি আমার ভিডিও দেখে বুকিং করেন তো আমার কোড নাম্বারটা বলবেন জিও কাকা, জিও কাকা বলবেন, আপনাদের কিছু ডিসকাউন্ট দেবে। জিও কাকা বলে বুকিং করবেন যে জিও কাকা আমার কোড নাম্বার। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই মন দিয়ে মাছ ধরবেন, আর কোনো রকমের ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন, কেউ গালাগালি করবেন না।
মন দিয়ে মাছ ধরা যাবে না, টোপ দিয়ে মাছ ধরতে হবে।
Bye bye.
মন দিয়ে।